মাটিয়ালি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের তিন কৃতি পড়ুয়াকে সম্বর্ধনা জানালো সিপিআইএমের মেটেলি এরিয়া কমিটি। এবছর নিট পরীক্ষায় বিধাননগর গ্রাম পঞ্চায়েতের শালবাড়ি মসজিদপাড়া এলাকার মানসুরা বেগম সাফল্য অর্জন করেছে। এছাড়াও বিধাননগর গ্রাম পঞ্চায়েতের ডাক্তারি পড়ুয়া নির্মলেন্দু রায় ও এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মাটিয়ালি ব্লকের প্রথম স্থান অধিকারী তানিয়া বিশ্বাসকে সম্বর্ধনা জানানো হয়। শুক্রবার সিপিআইএম নেতৃত্ব তাদের বাড়িতে গিয়ে তাদের মিষ্টিমুখ করিয়ে, খাদা পরিয়ে ও স্মারক প্রদান করে ওই সম্মান জানায়। উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা শঙ্কর বিশ্বাস, মোস্তাফিজুর রহমান, পিন্টু উরাও, সিকান্দার মাঝি, দীনেশ রায়, শফিরউদ্দিন আহমেদ, আশিস রায়, রবিউল আলম, জহিরুল ইসলাম, নজরুল ইসলাম সহ সিপিএমের অন্যান্য নেতাকর্মীরা। এই তিন পড়ুয়ার আগামী ভবিষ্যৎ সাফল্য কামনা করেন তারা। আপনারা দেখছেন MATELLI BLOCK NEWS।